আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাকে আমাদের দুপুরের সংবাদে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। প্রথমে জানাবো রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির শোক। জানাবো মাইলস্টোন আহতদের পাশে রাষ্ট্রকে আজীবন থাকতেই হবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। এদিকে ভারতে পালাতে গিয়ে বেনাপোলে আটক ছাত্রলীগ নেতা। সর্বশেষ জানাবো মাইলস্টোন বিমান বিধ্বস্ত, হতাহতের তালিকা তৈরিতে কমিটি গঠন, সংবাদ ফেস the পিপুলের। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। শুরুতেই জানাবো রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় নাগরিক পার্টির নেতারা ভিডিও বার্তায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছেন। বিমান দুর্ঘটনায় আমাদের অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা হসপিটালে কাতরাচ্ছেন আমরা তাদের সুস্থতা কামনা করছি। তাদের স্মরণের জন্য আমরা দোয়া করব। আমার হচ্ছে কালো পতাকা নিয়ে আমরা হচ্ছে শোক মিছিল করব। চাঁদপুরের এখানে আমরা পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে শোক মিছিল করতে চাই কালো ব্যাজ ধারণ করে। আমরা আপনাদের অংশগ্রহণ প্রত্যাশা করছি এবং এরপরে এখানে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে আমরা সবাই উদ্দেশ্য করে কথা বলবো, এমন কথা বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানাবো মাইলস্টোনের আহতদের পাশে রাষ্ট্রকে আজীবন থাকতে হবে, মন্তব্য রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শিশু হারানো পরিবারের এবং ঝলসে যাওয়া জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন রাষ্ট্রকে তাদের পাশে থাকতেই হবে। মানুষের চোখ নয়, মানুষের হৃদয়কে কাঁদাচ্ছে গত কয়েকদিনের ঘটনায়। জানি না এর জন্য কারা দায়ী, সেটা সরকার খুঁজে বের করবেই, যেহেতু কমিশন গঠন করা হয়েছে। আর কোনো স্বপ্ন যেন অকালে ঝরে না যায় সে ব্যবস্থা গ্রহণের আহ্বান রইল।
গত মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের জন্য যুবদলের রক্তদান ও কর্মসূচিতে এই আহ্বান জানান রুহুল কবির রিজভী। রিজভী বলেছেন, সবাই যদি যত্নবান হতো, দায়িত্ববান হতো, দায়িত্বে অবহেলা না করতো, তাহলে কিন্তু অনেক দুর্ঘটনা রোধ করা যায়। এটা অত্যন্ত সত্য কথা। এটা সরকারের খতিয়ে দেখা দরকার। ঘন বসতিপূর্ণ এলাকায় বিমানের প্রশিক্ষণ কেন হচ্ছে? বিমানের ত্রুটি বিচ্যুতি ছিল কি না? কতদিন আগের বিমান, সেটাকে কেন অনুমতি দেওয়া হলো? সেই প্রশ্ন এখন মানুষের মনে। তিনি আর উল্লেখ করেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে একটি উচ্চ পর্যায়ের তদন্ত টিম করে আসল তথ্য সত্য খুঁজে বের করা। দুর্ঘটনা যেহেতু বলে আসে না, এটা সত্য, কিন্তু কোনো পরিকল্পিত ঘটনাকে যেন দুর্ঘটনা বলে চালিয়ে না দেওয়া হয়, মন্তব্য রুহুল কবির রিজভীর। তিনি আরও উল্লেখ করেছেন, আরও কত এভাবে মাসুম বাচ্চারা, আলোক পিয়াসী শিশুরা অকালে ঝরে যাবে, প্রশ্ন রেখেছেন তিনি। এখন এই শিশুদের বাবা মায়েরা কেমন আছে জানে না, তাদের মনকে কি করে বুঝ দেব? আগুনে পুরো ঝলসে তারা কাতরাচ্ছে, এই সমাজে ও রাষ্ট্র কতটুকু তাদের পাশে দাঁড়াবে, এই প্রশ্ন এখন সবার। এদিকে ভারতে পালাতে গিয়ে বেনাপোলে আটক ছাত্রলীগ নেতা। ভারতে পালানোর চেষ্টা করেও সফল হয়নি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এক নেতা। বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্টে আটক করা হয়েছে মৌলভীবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি আব্দুস সামাদ আজাদকে। বুধবার 23 জুলাই সকাল 10:30টার দিকে মেডিকেল ভিসায় ভারতের প্রবেশের চেষ্টাকালে ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি। স্টপ লিস্টে থাকা অবস্থায় ইমিগ্রেশন চেকিংয়ের সময় তার নাম শনাক্ত হয়। তাৎক্ষণিকভাবেই তাকে আটক করে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আহসান হাবিব বলেন, যাত্রীটি মেডিকেল ভিসায় ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন। আমাদের সিস্টেমে নাম ওঠার পরই পরই আমরা বিষয়টি যাচাই বাছাই করি এবং নিশ্চিত হয়ে তাকে আটক করি। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। জানা গেছে, আব্দুস সামাদের বাড়ি মৌলভীবাজার সদর উপজেলার মোস্তফাপুর গ্রামে। তার বিরুদ্ধে মৌলভীবাজার সদর থানায় 7টি ফৌজদারি মামলা রয়েছে। এসব মামলায় হত্যাচেষ্টা, মারধর, অগ্নিসংযোগ, ভাঙচুর, চুরি এবং বিশেষ ক্ষমতা আইন লঙ্ঘন সহ একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। স্থানীয় প্রশাসনের একাধিক দায়িত্বশীল কর্মকর্তা জানান, অভিযুক্ত ব্যক্তি রাজনৈতিক পরিচয়ের আড়ালে নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। তবে ইমিগ্রেশন পুলিশের সক্রিয় নজরদারিতে সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। বেনাপোল পোর্ট থানা সূত্রে জানা গেছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আব্দুস সামাদকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। আপাতত তিনি থানার হেফাজতে রয়েছেন।
সর্বশেষ দুঃখের সহিত মাইলস্টোনের ঘটনা। মাইলস্টোন বিমান বিধ্বস্ত, হতাহতদের তালিকা তৈরিতে কমিটি গঠন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্থায়ী ক্যাম্পাসে গত সোমবার বিমান বাহিনী প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে 6 সদস্যের একটি কমিটি গঠন করেছে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। দুর্ঘটনায় তীব্রতায় তাৎক্ষণিকভাবে সঠিক তথ্য নিশ্চিত করা না গেলেও বিদ্যালয়ের অভ্যন্তরে থাকা বহু মানুষ হতাহত হয়েছেন। গেল মঙ্গলবার 23 জুলাই অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে গঠিত এই কমিটিকে 3 কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। অর্থাৎ আজ বুধবার থেকে শুরু করে আগামী শুক্র শনিবারের মধ্যেই তারা এই প্রতিবেদন জমা দিবেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন উপাধ্যক্ষ মোহাম্মদ মাসুদ আলম, প্রধান শিক্ষিকা খাদিজা আক্তার, কোঅর্ডিনেটর লুৎফুন্নেসা লোপা, অভিভাবক প্রতিনিধি মনিরুজ্জামান মোল্লা, শিক্ষার্থী জাইমা জাহান এবং দ্বাদশ শ্রেণীর 2 শিক্ষার্থী মারুফ বিন জিয়াউর রহমান ও তাসনিম ভুইয়া প্রতীক। কমিটিকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে সরাসরি ঘটনাস্থল পরিদর্শন, সংশ্লিষ্ট পরিবারদের সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে তালিকা প্রস্তুত করার নির্দেশনা দেওয়া হয়েছে। দায়িত্বশীলদের বরাতে জানা যায়, কমিটির প্রতিবেদনটি শুধু অভ্যন্তরীণ ব্যবস্থাপনার জন্য নয়, প্রয়োজনে সরকার, উদ্ধারকারী সংস্থা এবং অন্যান্য সহায়তাকারী কর্তৃপক্ষের কাছেও হস্তান্তর করা হবে। ইতিমধ্যে অধ্যক্ষের স্বাক্ষরে কমিটি গঠনের প্রজ্ঞাপন ইমেইলের মাধ্যমে সংশ্লিষ্টদের কাছে পাঠানো হয়েছে এবং সেই অনুযায়ী কাজ শুরু করেছে সদস্যরা। এছাড়া এই কমিটি ছাড়াও দুর্ঘটনায় সার্বিক দিক, উদ্ধার ও চিকিৎসা সহায়তা, অবকাঠামোগত ক্ষতি এবং নিরাপত্তা ঘাটতির বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য আলাদাভাবে প্রশাসনিক কর্মকর্তারা কাজ করেছেন বলে জানা গেছে। গেল সোমবার 21শে জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রাথমিক শাখায় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এতে বহু শিক্ষার্থী হতাহত হন। মর্মান্তিক এই ঘটনায় পরদিন রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয়। যদিও শোক পালন করা হয়, তবে যারা মারা গেলেন তাদের আত্মীয় স্বজন মা বাবাদের কী বুঝ দেওয়া হবে, এমন প্রশ্নের মুখে সরকার।
Audio Jungle.